সবাইকে সুযোগ দিতে হবে, তাই না?
আর সে যদি কথা শুনতে পায় না।
সবাই শিখবে। আচ্ছা, এরপর তুহিন গাজী সাহেব বলেন। গাজী সাহেব শুনতেছেন?
জি স্যার, শুনতে পাচ্ছি স্যার।
আচ্ছা বলেন। মাকদা,
রোদেলা, পরিচ্ছন্ন, রোদেলা, রোদেলা।
সিনমন,
পত্রিকা।
হিওউল,
শীতকাল।
ফতকুত,
চেরি ফুল।
আচ্ছা, জাংমাগা,
জাংমাগা।
ভাই গোলাপ ফুল, গোলাপ।
এটা জানি না স্যার।
বর্ষাকাল।
বর্ষাকাল। হ্যাঁ বর্ষাকাল, রাইট।
জি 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 স্যার।
এরপরে বলেন শিউগা।
হিউগা।
শিউগা, শিউগা, আমি বলছি না উচ্চারণটা স্বর মতো হবে।
শিউগা, শিউগা। প্রভাব।
এটা এটা শিখছেন?
ছুটি না?
ছুটি।
হিউগা, হিউগা, ছুটি, ছুটি। Sorry sir.
হ্যাবিয়ন,
সমুদ্র।
ভোরবেলা।
শিয়ন হান,
শীতল।
শীতল। এরপরে বলেন সিজাক হাদা,
শুরু করা।
নমনুন,
অধিক।
মুনপপ,
ব্যাকরণ।
ব্যাকরণ। থেহে,
সম্পর্কে।
সম্পর্কে। আচ্ছা, এরপর রাজীব সাহেব বলেন। রাজীব সাহেব একটু ই করবেন, আপনি একটু ভয়েসটা একটু মানে জোরে বলার চেষ্টা করবেন, আপনার ওখান থেকে একটু মানে সাউন্ডটা কম আসে।
ঠিক আছে স্যার।
আপনি বলেন নমু মানে কি?
নমু মানে খুব।
খুব। এরপর বলেন মুসুন।
মুসুন মানে কোন।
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 এরপর বলেন ঝংবু।
তথ্য।
তথ্য। আরুমদাওয়ান।
সুন্দর।
সুন্দর। এরপরে বলেন সারামদুরি।
ব্যক্তিরা।
ব্যক্তিরা, রাইট। ইও জিমনিদা। ইও জিমনিদা।
ইয়োজিমনিদা মানে ফোটে।
না, ফিমনিদা। ফিমনিদা হচ্ছে ফুটে। আমি আপনাকে প্রশ্ন করেছি ইও জিমনিদা।
ইয়োজিমনিদা।
খোলে।
অন্য কি
খোলে, ও।
কি কি বলেছেন?
খুলে, খোলে বা অনুষ্ঠিত হয়।
আমি
অব্যাহত থাকে বা চালু থাকে, হ্যাঁ।
খোলে, আচ্ছা।
এরপরে বলেন কোন নাদা।
কোনদা মানে শেষ।
শেষ বা শেষ করে, ওকে। এরপরে এরপরে বলবেন হৃদয় সাহেব। হৃদয় সাহেব, আপনি কি আমার ভয়েস শুনতেছেন?
জি স্যার, শোনা যাচ্ছে।
জি স্যার।
হ্যাঁ, আপনি তাহলে এখন উত্তর দিন। ইল গুয়া, ইল গুয়া।
দৈনন্দিন কাজ।
আচ্ছা, থুইগু নাদা, থুইগু নাদা।
থুই।
কাজ শেষ করা।
কাজ শেষ করা।
হ্যাঁ, কাজ শেষ। এরপরে বলেন সানসেখাদা।
হাঁটাহাঁটি করা।
হাঁটাহাঁটি করা। খুন স, খুন স।
কাছাকাছি।
কাছাকাছি। এরপর বলেন খেইন, খে ইন।
গেম।
না, আমি গেই।
ব্যক্তিগত।
হ্যাঁ রাইট, ব্যক্তিগত। এখানে গেই ম থাকলে হবে গেম, খে ইন ধরেছি। আচ্ছা, এরপরে বলেন ফুথুং।
সাধারণত প্রথম।
থুং নিও, থুং নিও।
থুংনিও। সঠিক মনে নেই এটা।
বিষয়টাকে এটা এটা মনে না থাকার কিছুই নাই।
সহকর্মী।
আমি যদি আপনাকে থুং রিও ধরতাম আপনি পারতেন, কিন্তু এটার উচ্চারণ তো থুং রিও হবে না। থুং রিও হবে? হবে না।
না স্যার, থংনিয়।
আচ্ছা, থুং নিও, এটার নিয়মটা কি বলেন তো?
ইয়ং এর পর রিউল থাকলে।
না, রিউল বাচ্চিমের পরে যদি নিউন থাকে, রিউল বাচ্চিম, রিউলের এখানে নিউন উচ্চারিত হবে।
না, দূর ও ভাই, ইয়ং এর পর রিউল থাকলে নাকি
হ্যাঁ, ইয়ং বা সিমের পরে রিউল থাকলে তখন
হ্যাঁ,
রিউলটা নিউন হয়ে যায়।
রিউলের উচ্চারণ নিউন, অর্থাৎ ন উচ্চারিত হবে। বুঝতে পারছেন?
জি স্যার।
এগুলো খেয়াল রাখতে হবে, নোট করে রাখতে হবে, মাথায় রাখতে হবে। এরপরে বলেন জুঙে, জুঙে।
জুং এ মধ্যে মাধ্যমে।
হুম।
রাইট। আচ্ছা, এরপরে আরেকজন হৃদয় আছে, উনি এখন আপনি উত্তর দিবেন, হ্যাঁ, শব্দার্থ উত্তর দিবেন। আপনি শুনতেছেন?
জি স্যার, শোনা যাচ্ছে।
আচ্ছা, বলেন, বলেন আপনি। হাগুয়ন, হাগুয়ন।
Coaching centre.
হ্যাঁ, কোচিং সেন্টার বা একাডেমি।
একাডেমি।
তারপর বলেন মানুল।
মানুল রসুন।
রসুন, রাইট। হামকে।
একসাথে।
একসাথে। সোয়েমি, সোয়েমি।
শখ।
সুইমি। হ্যাঁ, শখ শখ স্যার।
থেবুবুন।
থেবুবন মানে প্রতিনিয়ত।
বেশিরভাগ।
অধিকাংশ।
আচ্ছা, হ্যাঁ।
অধিকাংশ, সরি স্যার, সরি, অধিকাংশ, হ্যাঁ, থেবুবন।
ইয়াগুন, ইয়াগুন।
ইয়াগুন।
রাতের কাজ।
রাতের কাজ, জি।
রাতের কাজ বোঝাবে না, মূলত বোঝাবে ওভার টাইম বা অতিরিক্ত কাজ। কি বোঝাবে?
অতিরিক্ত কাজ, ইয়াগুন অতিরিক্ত কাজ।
ওভারটাইম বা অতিরিক্ত কাজ।
কারণ আপনার সাপ্তাহিক ছুটির দিন বন্ধ থাকতে পারে, সেখানে আপনি কি ওভার টাইম হতে পারে না?
জি স্যার।
জি জি স্যার।
জি স্যার।
মনে করেন আপনার শনি রবিবার বন্ধ, তাই না?
জি।
জি।
এখন শনিবার আপনার ওভার টাইম হলো, তো সেটা কি রাতের কাজ হবে?
না স্যার, ইয়াগুন হবে।
তাহলে হ্যাঁ, তাহলে কি হবে? ওভার টাইম মানে ইয়াগুন মানে হচ্ছে ওভার টাইম বা অতিরিক্ত কাজ।
ওভারটাইম।
ওকে, এরপর বলেন we hey, we hey.
We হে।
জন্য।
হ্যাঁ।
আরো অ্যাক্টিভ হতে হবে। হ্যাঁ, হৃদয় সাহেব দেখছেন এই যে আমাদের গাজী সাহেব, হৃদয়, রাজীব, ওনারা কিন্তু খুব অ্যাক্টিভ। তাদের সাথে কি করতে হবে? আপনাকেও অ্যাক্টিভ হতে হবে।
অ্যাক্টিভ হতে হবে স্যার।
হ্যাঁ, সবার সাথে প্রতিযোগিতামূলক ভাবে এগিয়ে যাবেন। ওকে, এরপরে আরেকজন আছেন আমাদের মুরসালিন, নাম মুরসালিন জামান, আপনি কি শুনতে পারছেন?
জি স্যার।
আচ্ছা, আপনি এখন বলেন জিগজাং, জিগজাং।
কর্মস্থল।
কর্মস্থল, ওকে। তেনুন।
সময় জানতে বোঝায়।
সময়, হ্যাঁ। এরপর বলেন খিওথুং।
পরিবহন।
পরিবহন, রাইট। এরপর বলেন সাইয়ে, সাইয়ে।
মানে দুইজনের মাঝে।
হ্যাঁ, সুন্দর। এরপরে বলেন জিমা।
কিন্তু।
কিন্তু। এরপরে বলেন অত্তন।
অত্যন্ত মানে কেমন, প্রশ্ন করতে জিজ্ঞেস, কোন বা কেমন।
কোন কোন
জি স্যার।
হ্যাঁ, কোন, কোন বোঝাবে। আচ্ছা, এরপর বলেন থেজুং, থেজুং।
গণপরিবহন থেজুং।
না, আমি তো আপনাকে থেজুং খিওথুং বলি নাই, আমি শুধু বলেছি
পাবলিক
ও
থেজুং।
পাবলিক। কোন।
পাবলিক, জি জি জি, সরি স্যার, সরি, দুঃখিত।
বিষয়গুলা ভালো করে বুঝতে হবে যে আসলে প্রশ্ন কি করেছে। হ্যাঁ,
জি স্যার।
আচ্ছা, তারপরে আমাদের সাথে তুহিন হালদার সাহেব, আপনি আছেন, যুক্ত আছেন?
তুহিন হালদার সাহেব, শুনতে পাচ্ছেন কি?
স্যার। জি স্যার।
জি জি জি, আপনি কি পরীক্ষা দিবেন না শব্দার্থ পরীক্ষা?
না স্যার, অত ভালো হয় না স্যার, আমি পুরানটা টানতেছি তো, অনেক পুরানো গ্যাপ আছে স্যার, এগুলো টানতেছি স্যার, এটাই ধরা হয় না স্যার।
কবে তাদের সাথে আসবেন বলেন? আপনাকে কিন্তু আমি অনেক সময় দিচ্ছি।
জি স্যার।
এইভাবে কিন্তু পিছিয়ে যাচ্ছেন। আমরা খুব শীঘ্রই প্রশ্ন সমাধানে যাব, তখন তো আপনি আরো পিছিয়ে যাবেন। প্রশ্ন সমাধানে যাওয়ার আগে আপনার শব্দার্থ খুব স্ট্রং থাকতে হবে। তাহলে যখন আমরা প্রশ্ন সমাধানে যাব, অর্থাৎ প্রশ্ন ব্যাংক সমাধানে চলে যাব, তখন খুব সহজেই আপনি প্রশ্নগুলো ধরতে পারবেন এবং আপনার বিষয়গুলো ভালো লাগবে, পড়তে ভালো লাগবে যে আপনি এখন প্রশ্ন সমাধান করতে পারেন। বুঝতে পারছেন?